শ্রী শ্রী রায় বর্মার জয় হোক। জয় শিবচণ্ডী। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, আজকে তোমরা সবাই জানেন যে দুঃখের সাথে একটা বিষয় যে এমন প্রকৃতির মানে এমন জলোচ্ছ্বাস তৈরি হয়েছে, মানে বন্যায় অতি প্লাবিত বন্যা হয়েছে। এই বিধ্বংসী বন্যার ফলে আজকে এই আমার এলাকার বিভিন্ন এই যে এটা ময়নাগুড়ি আমগুড়ি অঞ্চলের বিভিন্ন এই এলাকার আমার মানুষের প্রত্যেকের ঘর বাড়ি, জায়গা জমি, গাছপালা, পশু, নানান বন্যপ্রাণী ইত্যাদি সব কিছু জলে ভাসিয়ে গেছে। এত হারে প্লাবিত হয়েছে যে এই রকম বন্যা এর আগে বোধহয় মানুষ দেখে নাই। সেহেতু এত মানে প্রকৃতির মায়ের দুনিয়ার মায়ের মানে এমন একটা ঘটনা ঘটে গেল যে সেটা আর বলাই বাহুল্য। সেহেতু এই যে দেখো এমন বিধ্বংসী বন্যার ফলত এই যে এই জায়গার বাড়ি ছিল, যেটা আমার ক্যাম্পটা হয়েছে, এই যে আজকে আমাদের এখানে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের ত্রাণ লক্ষ্মী ভান্ডারের পক্ষ থাকিয়া, ত্রাণ লক্ষীর ভান্ডারের পক্ষ থাকিয়া যে এখানে আজকে আয়োজন করা হয়েছে, এদিকার এই যে অসহায় মানুষগুলা সবকিছু হারে আজকে এদের রাস্তাতে নদীর বান্ডারের বাঁধের উপরে বসবাস করি আছে।